বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষক নিয়োগ নিয়ে আমরা কথা বলছিলাম। এক্ষেত্রে যেটা খুবই গুরুত্বপূর্ণ যে এই যে বিশ্ববিদ্যালয় পর্যায়ে নিয়োগগুলো হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার ধরন, শিক্ষার মান, গবেষণা এই বিষয়গুলো নিশ্চিতের ক্ষেত্রে। কিন্তু প্রায়শই আমরা এই জায়গাগুলোতে দুর্নীতি, স্বজনপ্রীতি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যতয় হতে দেখি। বিশ্ববিদ্যালয় পর্যায়ে আমাদের আসলে একটা সার্বিক সারা দেশব্যাপী কাঠামো প্রয়োজন, যেখানে সকল বিশ্ববিদ্যালয়ে একটা মান নিশ্চিতের ব্যবস্থা আমরা করতে পারি। এই মান নিশ্চিতের ক্ষেত্রে যেই বিষয়টা রয়েছে যে বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রে আমরা যখন শিক্ষক নিয়োগ দিব, তখন আমরা তার গবেষণার যে জায়গাটা রয়েছে, গবেষণার জায়গাটাকে খুব গুরুত্ব দিতে হবে। প্রাথমিকভাবে আমাদের পিএইচডি ছাড়া, যেটা পৃথিবীর অনেক দেশে রয়েছে, পিএইচডি ছাড়া কাউকে নিয়োগ দেওয়াটা ঠিক হবে না। এর পূর্বে যদি শিক্ষকের খুব সংকট থাকে, সেখানে জুনিয়র লেকচারার লেভেলে একটা পদ তৈরি করা হতে পারে, যে যতক্ষণ না সে পিএইচডি সম্পন্ন করছে তাকে পরবর্তী ধাপে উন্নীত করা যাবে না। তাই শিক্ষক নিয়োগের জন্য ইউজিসির অধীনে বা নতুন কোনো কমিশনের, শিক্ষা কমিশন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কমিশনের মতো কোনো কমিশনের অধীনেও হতে পারে, যে নিয়োগের জন্য সেখানে একটা ইউনিফাইড সিস্টেম করা প্রয়োজন, যেখানে বিশ্ববিদ্যালয়গুলো থেকে বিষয়ভিত্তিক যারা পাশ করে তাদের একটা রিটেন টেস্টের ব্যবস্থা থাকতে পারে, তাদের গবেষণাগুলোর সেখানে জমা দেওয়ার প্রয়োজন হতে পারে এবং সেগুলো মূল্যায়নের বিষয় রয়েছে। সেই কমিশনটা যদি তাদের স্বীকৃত জার্নালগুলোর একটা লিস্ট দিয়ে দেয়, যেটা পৃথিবীর বহু দেশে রয়েছে, তাহলে নিয়োগ থেকে শুরু করে প্রমোশন পর্যন্ত একটা সার্বিক একই মানের আমরা গবেষণা যে প্রবন্ধগুলো সেগুলো একই মানের জার্নালে ছাপাতে পারি। তার জন্য একটা সার্বিক দিক নির্দেশনা এবং কাঠামো কিন্তু ঠিক করা প্রয়োজন। তো সেই নিয়োগের ক্ষেত্রে একটা পুল থাকবে, সেই পুলের ক্ষেত্রে যথার্থভাবে তাদেরকে প্রাথমিকভাবে নির্বাচন করা হবে এবং চাহিদা ভিত্তিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাদেরকে মনোনীত করা হবে নিয়োগের জন্য। তাদের গবেষণার জন্য আলাদা পয়েন্ট থাকবে, সেই গবেষণা প্রবন্ধগুলো তারা জমা দিবে। মূলত একটা জাস্ট খুব স্বল্প নাম্বার, ভাইভা ভোসির জন্য খুব স্বল্প একটা নাম্বার থাকবে। তাহলে রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় যেই ধরনের একটা ইনফ্লুয়েন্স করে বা দুর্নীতি, স্বজনপ্রীতির যে জায়গাগুলো আমরা দেখি, সেটা অনেকটাই কমে আসবে। যদিও বিশ্ববিদ্যালয়গুলোর একটা স্বাতন্ত্র্য রয়েছে, কিন্তু ওই পুল থেকে তাদের কিন্তু ইচ্ছা মতো পছন্দ করার বা যাচাই বাছাই করার প্রয়োজন থাকবে, প্রয়োজন ঘটবে। এবং সেই ক্ষেত্রে হয় কি, সারা বিশ্বব্যাপী আমরা যে আন্তর্জাতিক মানটাকে আমরা অবলম্বন করছি, সেই মান অনুযায়ী আমাদের বিশ্ববিদ্যালয়ের গবেষণা, আমাদের বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং সকল জায়গায় আমরা একটা সার্বিকভাবে কাঠামো তৈরি করতে পারবো এবং তা নিয়ে বাংলাদেশের শিক্ষার মান উন্নয়নে একটা বেশ বড় ভূমিকা রাখতে পারবো বলে আমার বিশ্বাস। ধন্যবাদ।